মুসা আলাইহিস সালামকে জানাইয়া দিলেন, পয়গম্বর আপনি দীর্ঘ সময় আমার সাথে কথা বলিলেন, আমার ওই মরুভূমি থেকে একদল হাঁসের বাহিনী আমার কাছে একটা দরখাস্তর কথা বলতে বলেছে, কিন্তু ওই কথা তো আপনি বললেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, দয়ার মালিক, হাঁসের বাহিনীর দরখাস্তর কথা আপনাকে তো বলতে ভুলিয়ে গিয়েছি। আল্লাহ পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে জানাইয়া দিলেন, পয়গাম্বর আপনি যদিও ভুলিয়া যান, আমি আল্লাহ যত মাখলুক স্থলে বাগে বানাইছি, জলবাগে বানাইছি, আমি আল্লাহ আমার একটা মাখলুক এক সেকেন্ডের জন্য ভুলি না। এরে পয়গাম্বর, আমি আল্লাহ আমার প্রত্যেকটা মাখলুককে সেকেন্ডে সেকেন্ডে স্মরণ করিয়া থাকি, এক সেকেন্ডের জন্য আমি ভুলি না। যাও হাঁসের বাহিনীকে জানাইয়া দিবেন, এখন থেকে চল্লিশ বছর পরে তাদের প্রতি বৃষ্টি নাজিল করা হবে। কয় বছর পর? চল্লিশ বছর পর। এবার আপনারা বলেন তো, চল্লিশ বছর পরে যদি আল্লাহ হাঁসের নিকট বৃষ্টি নাজিল করেন, ওই বৃষ্টি দ্বারা হাঁসের বাহিনীর কোনো লাভ হবে? জোরে বলেন না। কারণ ওই হাঁসের বাহিনী, একটা হাঁস দুনিয়াতে জীবিত থাকে কতদিন? সর্বোচ্চ দুই বছর, এরপর এটা জবে করে খেয়ে ফেলবে। হাঁসের বাহিনী চল্লিশ বছর পরে আল্লাহ বৃষ্টি নাজিল করবেন হাঁসের বাহিনীর নিকট। মুসা আলাইহিস সালাম একটু আশ্চর্য হলেন, কিন্তু কিছুই বললেন না। তো ওখান থেকে আসলেন, আসার পরে দেখে ওই হাঁসের বাহিনীগুলো রাস্তায় ওখানে অপেক্ষা আছে যে মুসা আলাইহিস সালাম এখান দিয়ে যাবে আর মুসার থেকে এই খবরটা জানবে কবে আল্লাহ বৃষ্টি নাজিল করবেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে রওনা করলেন। রওনা করার পরে মুসা আলাইহিস সালাম তাকাইয়া দেখে হাঁসের বাহিনীগুলো অপেক্ষমান। হাঁসের বাহিনীগুলো মুসা আলাইহিস সালামকে দেখা মাত্রই বলে, পয়গম্বর, আল্লাহ আমাদের জন্য কি সুসংবাদ শোনাইয়া দিয়েছে। মুসা আলাইহিস সালাম হাঁসের বাহিনীকে বলে, রে হাঁসের বাহিনীর দল, আল্লাহ তোমাদের এমন কোন ভালো খবর দেয় নাই। কি খবর দিয়েছে পয়গাম্বর? পয়গম্বর মুসা এবার জানাইয়া দিলেন, রে হাঁসের বাহিনী, আল্লাহ তোমাদের নিকট এখন থেকে চল্লিশ বছর পরে বৃষ্টি নাজিল করবে। এই কথা বলতে দেরি হয়, হাঁসের বাহিনী সব এক সুরে জবানে বলে উঠলেন আলহামদুলিল্লাহ। জবানে যখনই আলহামদুলিল্লাহ বলেন, পয়গম্বর মুসা রাগ হয়ে হাঁসের বাহিনীকে বলে, রে হাঁসের বাহিনীর দল, আমি তোমাদেরকে দুঃখের সংবাদ শুনাইয়া দিলাম। এ চল্লিশ বছর পরে বৃষ্টি আল্লাহ নাজিল করবে, এটা তোমাদের জন্য সুখের খবর হতে পারে না, কারণ তোমরা চল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকবা না। তোমরা শুকুর আদায় করলা কারণ কি? হাঁসের বাহিনীগুলো পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানাইয়া দিলেন, ও পয়গম্বর, চল্লিশ বছর পরে আল্লাহ আমাদের প্রতি দয়া মায়া করে বৃষ্টি নাজিলের ওয়াদা করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদের প্রতি বৃষ্টি নাজিল নাও করতে পারতেন। যেহেতু আল্লাহ আমাদের প্রতি দয়া করিয়া চল্লিশ বছর পরে বৃষ্টি দেওয়ার ওয়াদা করেছেন, এজন্য আমরা আল্লাহর শুকর আদায় করেছি। হাঁসের বাহিনীকে বলতেছে, তোমাদের চল্লিশ বছর পরে বৃষ্টি দ্বারা তোমাদের কি লাভ হবে? তখন হাঁসের বাহিনীরা বলে, আমাদের লাভ হবে না, তবে এই বৃষ্টি দ্বারা আমাদের প্রজন্ম যারা আসবে তারা এর দ্বারা ফায়দা উপার্জন করবে, এজন্য আমরা জবানে শুকরিয়া আদায় করলাম। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম একটু কথা বইলেই উপরের দিকে তাকাইয়া দেখে পুরা আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। মেঘাচ্ছন্ন হইয়া কেমন যেন বৃষ্টি নাজিল হবে এমন এমন ভাব। এবারে পয়গাম্বর মুসা আল্লাহর কাছে বলতেছেন, দয়ার মালিক, আপনি কি ওয়াদা খিলাফ করেননি? আপনি তো বলেছেন চল্লিশ বছর পরে বৃষ্টি নাজিল করবেন, কিন্তু দেখি কিছুক্ষণের ভিতরেই দেখি পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, কারণ তো কিছুই বুঝলাম না। আল্লাহ বলেন, এর পয়গম্বর মুসা, আমি আল্লাহ হাঁসের বাহিনীর নিকট চল্লিশ বছর পরে বৃষ্টি নাজিল করার কথা ছিল, কিন্তু আমার হাঁসের বাহিনীগুলো তোমার কাছে সংবাদ পাওয়ার পরেও তারা আমি আল্লাহকে ভুলি নাই, বরং আমি আল্লাহর প্রশংসা করেছে, আমি আল্লাহর গুণগান গাইছে। যখন হাঁসের বাহিনীগুলো জবানে শুকুর আদায় করল, আমি আল্লাহর দয়া হয়ে গেল, আমি আল্লাহর মায়া হয়ে গেল। আমি আল্লাহর দয়ার কারণে, মায়ার কারণে ওই চল্লিশ বছর পরের বৃষ্টি আমি আল্লাহ এখন নাজিল করে হাঁসের বাহিনীকে প্রশান্ত করে দিলাম। চল্লিশ বছর পরের বৃষ্টি যদি আল্লাহ শুকরিয়া আদায় করার কারণে এই মাত্র নাজিল করে হাঁসের বাহিনীকে যদি আল্লাহ প্রশান্ত করতে পারেন, ওই আল্লাহ আমাদের কি এরকম এই শুকরিয়া আদায় করার কারণে বিপদ দূর করতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? এজন্য বান্দা জবানে সব সময় বলবেন আলহামদুলিল্লাহ, শুকর আদায় করবেন, কারণ আমার আল্লাহ দয়াবান, আমার আল্লাহ কত দয়াবান, আমার আল্লাহর মতো দয়াবান কেউ নাই। আমার আল্লাহ কত দয়াবান। আল্লাহ আমাকেও যেমনি ভাবে পালন করতেছে, খাওয়াইতেছে, আসমানের এই নিচে বসবাস করার সুযোগ দান করেছে, জমিনের উপরে থাকতে আমাদেরকে সুযোগ দান করেছে। আবার যেই বান্দা গুনাহ করে, সব সময় গুনাহ করে, ওই বান্দাকেও আল্লাহ থাকার মতো সুযোগ দান করেছে। আল্লাহ এমনটা কখনো বলেন নাই, বান্দা তুই আমার গুনাহ করো, এই বান্দা তোকে সূর্যের আলো গ্রহণ করতে দিব না, আমি আল্লাহর দেওয়া জমিনে গাছের ফল গ্রহণ করতে দিব না, এমনটা আল্লাহ কখনো কাউকে বলে নাই। তার মানে আল্লাহ আমার প্রতি এত দয়াবান। আল্লাহ।